আলাইকুম। আমি আজকে বানাবো একটা পুটলি ব্যাগ। তাহলে শুরু করা যাক। আমি প্রথমে একটি কাপড় নিলাম, লম্বা এবং চওড়া। লম্বা হচ্ছে 12 ইঞ্চি আর চওড়া হচ্ছে 8 ইঞ্চি। নিয়ে কেটে নিলাম। কাটার পরে লম্বা চওড়াটা আমি একটু ভালো করে মেপে এখন একটা কালো কাপড় নেব। কালো কাপড়টা আমি লম্বা 12 ইঞ্চি এবং চওড়া আমি নেব 6 ইঞ্চি, কারণ নিচেরটার থেকে উপরের কালো কাপড়ের 2 ইঞ্চি কম হবে, সে অনুযায়ী আমি মেপে নিচ্ছি। দেখেন আমি কাপড়টা জোড়া দিয়ে দিছি, কালো কাপড়টা জোড়া দিয়ে দিলাম। এখন কাপড়টা লম্বালম্বি জোড়া লাগায়ে কাপড়টা আমি ভাঁজ করে ফেলব। চাপ সেলাই দিলাম। আবার চাপ সেলাই দিলে দেখতে ভালো লাগবে, জিনিসটা ফিনিশিং হবে। এবার দেখেন উল্টায় আমি কাপড়টা জোড়া লাগাবো, সেলাই করে নেব কাপড়টা। দেখেন কালো কাপড়ের চাইতে নিচের যে ডিজাইন করা কাপড়টা একটু বাড়তি থাকবে, তাহলে ব্যাগের পুটলি ব্যাগটা বানানোর পর কালো কাপড়টা আর দেখা যাবে না। এখন উল্টোয় আমি দেখাই দেব কিভাবে জোড়া লাগালাম। দুইটা কাপড় একসঙ্গে জোড়া লাগানোর পর আমি নিচের কাপড়টা কেটে নেব। কালো কাপড় চাইতে ডিজাইনেরটা একটু বাড়তি থাকবে। এবার আমি দুই সাইডে জোড়া লাগাই ফেললাম। জোড়া লাগাই দেখেন কি সুন্দর একটা গোল হয়ে গেছে ব্যাগটা। পুটলি ব্যাগের একটা শেপে চলে আসছে। এখন আমি একটা কালো কাপড়ে তিনটে পার্ট নেব, কারণ কালো কাপড়টার নিচে এবং মাঝখানে আমি একটা প্লাস্টিকের শক্ত একটা কাগজ দিছি, কারণ নিচে শক্ত একটু পুরোট না হলে ওইটা ব্যবহার করতে ভালো হবে না। তাই এই জন্য তিনটা কাপড় একসাথে জোড়া লাগাই নিয়ে আমি এখন ওই পুটলিটার সঙ্গে জোড়া লাগাই ফেলবো।
আগে সুই দিয়ে সেলাই করে নিচ্ছি, যেহেতু এঁকা বাঁকা হয়ে যাবে তাই। দেখেন আমি ওইটা জোড়া লাগানো কমপ্লিট হয়ে গেছে। এবার আমি বাড়তি কাপড়টুকু কেচি দিয়ে কেটে ফেলবো। দেখেন কেটে ফেলার পরে কি সুন্দর একটা রাউন্ড হয়ে গেছে। রাউন্ডের পর দেখেন এবার সোজা করে ব্যাগের শেপে চলে আসছে। সুন্দর করে একটু ফিনিশিং করে করতে হবে। হ্যাঁ, এবার ফিতা করার জন্য আমি কাপড় কেটে নেব, দুইটা দুইটা করে চারটা, কারণ জোড়া লাগাই একটু লম্বা লাগবে, তাই আমি ফিতা বানালাম। ফিতা বানায়ে আমি ওই পুটলি ব্যাগের ভিতরে ভরে দিলাম। একটা ওখানে বর্ডার রাখছিলাম। দেখেন ফিতার উপরে ফুল দেওয়ার জন্য সামনে দুইটা ফুল দেব, এই জন্য কাপড়টা চার কোনা করে কেটে তারপরে কোনা করে ভাঁজ করে আমি ওই ফিতাটা ওর ভিতরে দিয়ে সেলাই করে নেব। সেলাই করার পর দেখেন লাগিয়ে ফেলেছি, পুটলি ব্যাগ হয়ে গেছে। কি সুন্দর একটা পুটলি ব্যাগ হয়ে গেছে। আপনাদের যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট করবেন। আল্লাহ হাফেজ।